রাজ্যে ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক। প্রশ্ন ফাঁস এবং টোকাটুকি রুখতে কড়া ব্যবস্থা নিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একশো ছিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রকে সংবেদনশীল হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেখানে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে থাকছে বিশেষ ব্যবস্থা। উত্তপ্ত সন্দেশখালিতে কিভাবে হবে পরীক্ষা তা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। মঙ্গলবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিল, পরীক্ষা নিতে কোনো সমস্যা হবে না পরীক্ষার্থীদের। গত বুধবার থেকে আবারও উত্তপ্ত সন্দেশখালি। প্রশাসনের তরফে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট একশো চুয়াল্লিশ ধারা জারির নির্দেশ বাতিল করে। এই পরিস্থিতিতে সন্দেশখালিতে কিভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে পরীক্ষার্থীরা তা নিয়ে উদ্বেগ তৈরি হয়। মঙ্গলবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানালো, সন্দেশখালীর রাধারানী হাই স্কুল পরীক্ষার মূল ভেন্যু। সেখানে এতদিন পুলিশের শিবির ছিল, সেই শিবির খালি করা হয়েছে। ওই স্কুলের অধীনে সাতশো জন পরীক্ষা দেবে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, পরীক্ষা নিতে কোনো সমস্যা হবে না, আমরা প্রশাসনের কাছ থেকে সব রকম সহযোগিতা পাচ্ছি। আগামী শুক্রবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। পরীক্ষার্থীদের সংখ্যা সাত লক্ষ নব্বই হাজার, তার মধ্যে ছাপ্পান্ন পয়েন্ট বাষট্টি শতাংশ ছাত্রী, তেতাল্লিশ পয়েন্ট আটচল্লিশ শতাংশ ছাত্র। ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা এক লক্ষ তিনশো তেপান্ন বেশি। প্রধান পরীক্ষা কেন্দ্রের সংখ্যা আটশো সাঁইত্রিশ, তার অধীনে রয়েছে দুই হাজার তিনশো একচল্লিশটি কেন্দ্র। একশো ছিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রকে সংবেদনশীল হিসেবে ঘোষণা করা হয়েছে। তার মধ্যে রয়েছে মালদহের সাতান্নটি কেন্দ্র। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কেন্দ্রকেই সংবেদনশীল ঘোষণা করা হয়নি। সংবেদনশীল কেন্দ্রগুলিতে মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা করিয়ে পরীক্ষার্থীদের প্রবেশ করানো হবে। পরীক্ষা কেন্দ্রের প্রত্যেক ঘরে দুজন করে পর্যবেক্ষক থাকবেন। সংসদ জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মোবাইল নিয়ে ধরা পড়লে সেই দিনের পরীক্ষা বাতিল হবে। অপরাধের গুরুত্ব বিচার করে সিদ্ধান্ত নেওয়া হবে যে বাকি পরীক্ষাও বাতিল হবে কি না। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের মূল গেট এবং ভেন্যু সুপারভাইজারের ঘরে বসানো থাকবে সিসি ক্যামেরা। উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রের নিরাপত্তায় সিরিয়াল নম্বরের ব্যবহার হবে। এই সিরিয়াল নাম্বার ব্যবহার করা হবে ইউনিক কিউআর কোডের মাধ্যমে। এই বিশেষ পদ্ধতিতে সংসদ প্রশ্নপত্রের যাবতীয় তথ্য নিজেদের নজরদারির মধ্যে রাখতে পারবে। পরীক্ষা চলাকালীন বা তার আগে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তা সংসদ সঙ্গে সঙ্গে বুঝতে পারবে বলে জানানো হয়েছে। মঙ্গল এবং বুধবার সংসদের অফিস ছুটি থাকলেও অনলাইনে সমস্যার কথা জানানো যাবে। পরীক্ষার্থীদের সহায়তায় আঞ্চলিক দপ্তরও খোলা। কারো অ্যাডমিট কার্ডে কিছু সংশোধনের প্রয়োজন হলে করানো যাবে।